সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা এই যে loader animation টা দেখতে পাচ্ছেন এটাকে html css এর মাধ্যমে কিভাবে ডিজাইন করতে পারি সেই বিষয়টা দেখে নিই। তাহলে আমরা কি করব, আমাদের VS Code ফাইলে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের html file, এটাকে একপাশে রাখি। আমরা স্ট্রাকচারটা করব, জাস্ট একটা কন্টেইনার নিব, বডির মধ্যে কন্টেইনারের নামটা কি দিতে পারি যে loader হবে। ওকে, এই নামটা দিয়ে আমরা স্ট্রাকচারের বিষয়টা কমপ্লিট করলাম। আর এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার। হ্যাঁ, এটাকে একপাশে রাখি। তাহলে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের css ফাইলে। তাহলে আমরা যে loader সেকশনটা নিলাম তাকে আমাদের ডিজাইন করতে হবে। আমরা তার হাইটটা বলি, প্রথমেই হাইট থাকবে তোমার 4 পিক্সেল, আচ্ছা বললাম। তার উইডথ থাকবে 130 পিক্সেল, আচ্ছা তাও বললাম। এখন আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালার দিই তাহলে ভিজিবল হবে। ব্যাকগ্রাউন্ড কালার যেমন ধরুন ব্ল্যাক। ওকে, আমরা ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার সাথে সাথে এই বিষয়টা চলে আসে। আচ্ছা, এটাকে যদি সেন্টারে আনতে চান, কার সেন্টারে? বডির সেন্টারে। তাহলে বডিকে ধরতে পারি, উপরেই ধরি যে বডি তোমার হাইট থাকবে 100 ভিউ হাইট। এই 100 ভিউ হাইটের মধ্যে তুমি কি হও, ডিসপ্লে হয়ে যাও ফ্লিক্স বক্স। তারপর অ্যালাইন আইটেমস হয়ে যাও সেন্টার, হ্যাঁ ওয়াই অক্ষ বরাবর, আর জাস্টিফাই কন্টেন্ট হয়ে যাও সেন্টার এক্স অক্ষ বরাবর। তাহলে কিন্তু সে সেন্টারে। আর এটার যে অপাসিটি, মানে লোডারের যে অপাসিটি, এটা একটু কমিয়ে দিই যাতে দেখতে সুন্দর লাগে, মানে রিয়েল যে loader সেরকম যেন মনে হয়। আচ্ছা, এরকমটা থাকুক, সমস্যা নেই। এখন লক্ষ্য করুন আমাদের কি কি কাজ করতে হবে। এখানে আরো কিছু কাজ করতে পারে। আমরা যদি এটার যে বর্ডার রেডিয়াস বলতে পারি, বর্ডার রেডিয়াস হোক 10 পিক্সেল, আচ্ছা বললাম। তারপর পজিশনটা রিলেটিভ বলবো। কেন পজিশন রিলেটিভ এই জন্যই বললাম যে আমরা শুরুর ক্লাস করব, মানে শুরুর যেই এলিমেন্ট সেটার কাজ করব। তাহলে এই লোডারকে ধরলাম, কি দিয়ে ধরবো, ডাবল কোলন দেন, তারপরে বিফোর দিয়ে ধরুন, আচ্ছা দিলাম। কন্টেন্ট বলতে প্রথমে বলতে হবে কন্টেন্ট। তাহলে কন্টেন্ট আমরা আপাতত কিছু চাচ্ছি না, তাহলে ফাঁকা, এমটি। আচ্ছা, তারপরে পজিশন বলতে পারি। পজিশন কি থাকবে, অ্যাবসোলুট। কেন আমরা প্যারেন্টকে দিয়েছি রিলেটিভ, এই জন্য তাকে বলতে হবে অ্যাবসোলুট। আচ্ছা, এখন বিফোর এবং আফটারের কাজ হচ্ছে যে তার প্যারেন্ট কন্টেইনার অনুযায়ী সে ডিজাইন হবে, কোথায় হবে কিভাবে হবে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা এক কথাই শেষ যে বিফোর এবং আফটার হচ্ছে যে প্যারেন্ট থাকবে তার অনুযায়ী কিন্তু আমরা তাকে মানে বিফোর এবং আফটারকে ডিজাইন করতে পারি। তাহলে এখন যদি প্যারেন্ট অনুযায়ী আমরা বিফোরকে ডিজাইন করতে চাই, আমরা এখানে সিম্পলি বলে দিব যে তোমার হাইট থাকবে 100% প্যারেন্ট অনুযায়ী, তোমার উইডথ হয়ে যাও 10%। আচ্ছা, 10% মানে কত? মানে এখানে 130-এর 10 ভাগ যা সে কিন্তু তাই। ওকে, আমরা আপাতত দেখানোর জন্য এখানে 10% বললাম। আচ্ছা, এখন যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিই যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও ব্লু, হ্যাঁ ব্লু কালার হয়ে যাও, তাহলে কিন্তু এখানে 10% এই যে ব্লু কালারটা কিন্তু আসলে দেখা যাচ্ছে। আমরা যদি এখানে 50% বলি তাহলে কিন্তু 50% ব্লু। আশা করি বিষয়টা দেখতে পাচ্ছেন, বোঝার কথা।
এখন আমরা এখানে বলবো যে তুমি তোমার প্যারেন্টের টপ থেকে জিরোই থাকো, হ্যাঁ লেফট থেকে জিরোই থাকো। ওকে, তাহলে কি হলো বিষয়টা যে আমরা তাকে animation দেওয়ার জন্য প্রস্তুত করে রাখছি। এখন আরো কিছু কাজ বাকি আছে, যেমন বর্ডার রেডিয়াসের জন্য খারাপ লাগতে পারে, বর্ডার রেডিয়াস বলে দিলাম যে 10 পিক্সেল। এখন আমরা animation এর জন্য তাকে কিন্তু রেডি করেছি, তাই না? animation কিন্তু এখনো দেইনি, তাহলে animation দিতে সমস্যা কি? animation দিয়ে দিন। তাহলে animation এর নামটা বলতে হবে প্রথমেই। নাম কি দিতে পারি, যেহেতু এটা মুভ হবে বা মুভিং হবে, তাহলে আমরা এখানে মুভিং নামটাই উল্লেখ করলাম। কত সেকেন্ড ডিউরেশন, 1 সেকেন্ডের মধ্যে সে চলাফেরা করবে আর কি, মানে পূর্বের স্থানে আবার ফিরে আসবে। আচ্ছা, তারপরে কিভাবে চলবে, is in out. ওকে, এখন এটা কতক্ষণ সময় চলবে, তাহলে সেটা ইনফিনিট চলতেই থাকবে। আচ্ছা, এখন আমরা কি ফ্রেমের মধ্যে এই মুভিং যেই আমরা আইডেন্টিফায়ারটা নিলাম আর কি, এটাকে ধরে কাজ করব। তাহলে কি ফ্রেমকে ধরে আইডেন্টিফায়ার এখানে উল্লেখ করে দিলাম। তারপর কন্ট্রোলের বিষয়টা হচ্ছে, আচ্ছা লক্ষ্য করুন, এটা আমরা চাচ্ছি যে 100% উইথ হয়ে যাবে। কখন? একটা কন্ট্রোল নেই যে 50% যখন থাকবে তখন তার উইথ হয়ে যাও 100%, তাহলে কি হচ্ছে, তার উইথ হয়ে যাচ্ছে 100%। আচ্ছা, এখানে আমরা 0% রাখবো, উইথটা 0 থেকে শুরু হবে। আচ্ছা, এখন বিষয়টা কি ঘটছে, এখন বিষয়টা হচ্ছে যে উইথ কিন্তু 100% হচ্ছে হাফ সেকেন্ডের মধ্যে, হ্যাঁ 1 সেকেন্ড ডিউরেশন যেহেতু দিয়েছি 50% মানে হাফ সেকেন্ড, তাই না? তো আধা সেকেন্ডের মধ্যে সে কিন্তু তার যেই 100% উইথ সেটা কিন্তু কাভার করছে। কিন্তু এখানে কিন্তুটা হচ্ছে আমরা চাচ্ছি যে এখান থেকে এই লেফটের যে সাইডটা, এই সাইড থেকেও যেন animation টা এইভাবে গিয়ে শেষ হয়, আবার যেন এখান থেকে শুরু হয়। বিষয়টা যদি আপনাদেরকে আবার দেখাই, এখান থেকে গিয়ে এখানে শেষ, আবার এখান থেকে শুরু হবে। তাহলে আমরা আরো একটা কন্ট্রোল নিতে পারি। হ্যাঁ, বিষয়টা একটু ভালো মতো দেখতে হবে, বুঝতে হবে। 100% যখন তুমি হবা তখন তুমি হয়ে যাও উইথ 0। ওকে, আবার সেই উইথটা 0 হয়ে যাবে 100% যখন হবে। এখন তো বোঝা যাচ্ছে না, উইথ তো আসলে 0ই হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না। আচ্ছা, বোঝা যাওয়ার জন্য আবার বলুন যে তুমি রাইট থেকে হবা 0, আচ্ছা রাইট থেকেও 0 থাকবে, উইথ থাকবে 0, আচ্ছা সবই ঠিকঠাক। কিন্তু আরো একটা প্রপার্টি যদি এখন উল্লেখ করেন যে তুমি লেফট থেকে থাকবা আনসেট, এই প্রপার্টিটা উল্লেখ করার সাথে সাথে, হ্যাঁ এই প্রপার্টিটার কাজ কি, এই প্রপার্টির কাজ হচ্ছে যে ইনহেরিট আর ইনিশিয়াল। আচ্ছা, এই বিষয়গুলো এক্সপ্লেন করতে গেলে ভিডিও লং হয়ে যাচ্ছে, আপনারা ইনহেরিট, ইনিশিয়াল, আনসেট এই বিষয়গুলো নিয়ে গুগলে একটু সার্চ করবেন, ইউটিউবে একটু সার্চ করবেন, সবকিছু ক্লিয়ার কিন্তু আপনারা ধারণা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে কি হচ্ছে, এই প্রপার্টিটা উল্লেখ করার কারণে কিন্তু সে এখান থেকে শেষ হচ্ছে, আবার এখানে গিয়ে আবার শুরু হচ্ছে, এখান থেকে শেষ হয়ে আবার শুরু হচ্ছে, এইভাবে কিন্তু loader কিন্তু চলছে। আচ্ছা, এটার যেই হাইটটা আমরা যদি 4 পিক্সেলের বদৌলতে একটু হাইটটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু দেখতে আরেকটু ভালো লাগতে পারে। এই যে বিষয়টা এখন কিন্তু সুন্দর লাগছে, তাই না? তাহলে আশা করব এই loader যেই ক্লাসটা ছিল আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। নতুন একটা বিষয় শিখলাম, সেটা হচ্ছে আনসেট। যদি আপনারা বিগিনার হন তাহলে অবশ্যই নতুন যে প্রপার্টিগুলো আপনারা দেখবেন সেগুলো কিন্তু লিখে রাখলে আপনাদের পরবর্তীতে কাজ করতে সুবিধা হবে। যখন আপনারা কিছু প্রজেক্ট বানাবেন, মিনি প্রজেক্ট হতে পারে, তাই না, তখন দেখা যাবে দুই একটা প্রজেক্ট বানানোর পর তখন অটোমেটিক্যালি মাথায় এটা সেভ হয়ে যাবে যে এই প্রপার্টিটা তখন উল্লেখ করতে হবে যখন এই সমস্যা হবে, তাই না? আচ্ছা, তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ নিমন্ত্রণ। সকলেই আমার জন্য দোয়া রাখবেন, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।